সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K agro A K agro YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা জানতেছেন এটা হলো বেগুনের চারা, এটা জাতটা হচ্ছে পার্পল কিং বেগুনের চারা। সুপ্রিয় দর্শক, যারা আমরা purple king, plantain king, Chaiti, green ball বেগুনের চারা খুঁজতেছি, তারা আমরা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারির যোগ্য চারা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বেগুন লাগানোর পদ্ধতি এবং প্রতি শতাংশে কতগুলো চারা লাগে এই সম্পর্কে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এক কথা হলো বেগুন চাষাবাদের যে নির্বাচন করতে হবে, আগে জমি নির্বাচন করতে হবে। জমিটা নির্বাচন করতে হবে উঁচু এবং মাঝারি উঁচু জমি, যে সকল জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই ধরনের জমি নির্বাচন করতে হবে এবং বেড আকৃতিতে বেগুন চাষাবাদ করতে হবে। সুপ্রিয় দর্শক, মালচিংয়ে চাষাবাদ করলে আরো একটা ভালো লাভের সম্মুখীন থাকি যায়। মালচিংয়ে চাষাবাদ করলে আমরা বলি যে খরচের পনেরো থেকে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট খরচ বৃদ্ধি পাবে উৎপাদনে, আর উৎপাদনে মনে করেন যে আর ফলনে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট ফলন আরো বৃদ্ধি পাবে, আর উৎপাদনে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট খরচ কমবে, কিন্তু আপনাদের তো লাভের সংখ্যাটা বেশি থাকবে। সুপ্রিয় দর্শক, বেগুন প্রতি শতাংশে জমিতে আপনার ষাট থেকে পঁয়ষট্টিটা চারা লাগে, অনেকেই আবার সত্তরটা পর্যন্ত লাগায়। জমি আবার লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছ, এটা সব সবসময় হিসেব করলে খুব ভালো একটা বুঝতে পারবেন যে গাছ থেকে গাছ হলো ছত্রিশ ইঞ্চি, লাইন থেকে লাইন ছত্রিশ ইঞ্চি। এটা একটা এইভাবে লাগাইলে আপনারা মনে করেন যে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। শুভ দর্শক, বেগুনটা পাতলা করে লাগানোর এই জন্য উদ্দেশ্য যে বেগুন আপনাদের মনে করেন যে একটা লং টাইম ফসল এবং বেগুনে প্রচুর ডালপালা হয়। এই যখন প্রচুর ডালপালা হয় জমিতে মনে করেন যে মানে বেশি ডালপালা হওয়ার কারণে জমিতে ঘন হলে তখন ফল চিকন হয়ে যায়। শুভ দর্শক, আর একটা কথা, বেগুন চাষাবাদে একটা জিনিস আমাদের বারবার ভালোভাবে লক্ষ্য রাখতে হবে বা চিন্তা ভাবনা করতে হবে যে বেগুনটা যেন বেগুন লাগানোর পরে আপনার যেন নিচের যে গোড়ার পাতাটা এটা কেটে দিতে হবে কাঁচি দিয়ে, এবং কাটিয়ে দেওয়ার পর পর থেকে একটা হালকা ছত্রাকনাশক দিতে হবে। এবং প্রতিবারে বেগুন হারভেস্টের সময় প্রতি হারভেস্টে বেগুনে আপনার প্রচুর খাবার দিতে হবে, নাহলে বেগুন আপনার বাঁকা হয়ে যাবে, চিকন হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তখন অনেক কৃষক ভাই বলে যে ভাই আমাদের তো বেগুন ছোট হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। শুভ দর্শক, বেগুন একটা যেহেতু লং টাইম ফসল, বেগুনের গাছ বা বেগুন একটা গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়। আমরা বলে থাকি যে একটা গাছে প্রথম থেকে শেষ পর্যন্ত বেগুন হারভেস্ট করা যায় পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত। তো একটা গাছে যদি পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত বেগুন ফলন দিয়ে থাকে হাইব্রিড বেগুন, আপনারা যদি ঠিকমতো চাষাবাদ করতে পারেন তাহলে এটার কত খাবার দিতে হবে আপনি চিন্তা করেন। আর আপনারা যারা বেগুন চাষাবাদ করেন তাদের কাছ থেকে অবশ্যই আপনারা এটা পরামর্শ নিয়ে থাকবেন। আশপাশ আপনাদের যে কৃষকরা আছে আমি বলবো তো তাদের কাছে, যারা নতুন কৃষক তারা অবশ্যই পুরাতন কৃষকের কাছ থেকে জানবেন।
শুভ দর্শক, বেগুনে একটা হলো আপনার মনে করেন যে সাদা মাছি, সাদা মাছির যে ঔষধগুলা পূর্ব প্রস্তুতিতে আগে থেকে ওষুধগুলো প্রয়োগ করতে হবে, তাহলে না হলে কিন্তু একটা বড় লসের সম্মুখীন থাকি যায়। শুভ দর্শক, বেগুনে যেটা বললাম যে গোড়া পাতা কাটে কেটে দিতে হবে এবং বেগুনে মোটা করে খুব শক্তি করে শক্ত করে গাছে খুঁটি দিতে হবে, না হলে বেগুনের গাছ ভেঙে যাবে এবং ডালগুলা সুন্দর রশি দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। শুভ দর্শক, আমরা বললাম যে প্রতিবারে গাছে খাবার দিতে হবে এবং যে জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই ধরনের জমি নির্বাচন করতে হবে। তারপরে লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছ কমপক্ষে তিন ফিট ছত্রিশ ইঞ্চি দিতে হবে। আর অনেকে আবার এর চেয়ে বেশিও দিতে পারে, সমস্যা হবে না ইনশাল্লাহ। মনে করেন যে তখন চার ফিট আর আপনার ছত্রিশ ইঞ্চি করতে পারেন, লাইন থেকে লাইন চার চার ফিট আর গাছ থেকে গাছ ছত্রিশ ইঞ্চি, তাহলে বেগুনের ফলাফলটা ভালো হবে এবং গাছে রোগ বালাই কম হবে, আলো বাতাস ঢুকলে তখন বেগুনটা গাছটা মোটা হবে। শুভ দর্শক, বেগুনে আপনার মনে করেন যে যে পোকাটা সাদা মাছের পোকা, এটা কন্টিনিউ শিডিউল অনুযায়ী স্প্রে করতে হবে, তা না হলে একটা বড় একটা লসের সম্মুখীনে থেকে যাবে। শুভ দর্শক, যারা আমরা বেগুন লাগানোর কথা ভাবতেছি, বেগুন লাগার জমি নির্বাচন করতেছেন, জমি তৈরি করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগারো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারাগুলো রেডি আছে। তো শুভ দর্শক, আজকে এই পর্যন্তই। আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।